অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে কে হতে চলেছে দীপা ও সূর্যের মেয়ে? অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে অনেক দিন ধরেই একঘেয়ে ট্র্যাক চলছিল। সূর্য এবং দীপার মিল দেখানো হচ্ছিল না কিছুতেই। তবে এবার ধারাবাহিকের মোড় ঘুরতে চলেছে, কারণ লিপ নিয়েছে এই ধারাবাহিকটি। কারণ অনেকটা বছর এগিয়ে গেছে দীপা ও সূর্যের গল্প। বেশ বড় হয়ে গেছে রূপা ও সোনা। সেনগুপ্ত বাড়িতে ধুমধাম করে জন্মদিন পালন করা হচ্ছে সোনার। অন্যদিকে খুব সাদামাটাভাবে কেক ও পায়েস দিয়ে জন্মদিন পালন করছে রূপা। এই ধারাবাহিকে সোনা ও রূপা চরিত্রে কারা অভিনয় করবে সেটাই জানা গেল। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে দীপার মেয়ের চরিত্রে এন্ট্রি নিতে চলেছে ক্ষুদে শিল্পী ডান্স ডান্স জুনিয়রের চিত্রা হালদার। তবে সূর্যের মেয়ের চরিত্রে কে অভিনয় করবে সেটা এখনও জানা যায়নি। তবে অধিকাংশ দর্শক চাইছেন সূর্যের মেয়ের চরিত্রে অভিনয় করুক রাখি বন্ধন ধারাবাহিকের রাখি যাদে অভিনয় করুক। তো বন্ধুরা, এই ধারাবাহিকটি নিয়ে তোমরা কারা কারা এক্সাইটেড নিচের কমেন্ট বক্সে জানাও। আর অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে সূর্যের মেয়ের চরিত্রে রাখি জাদে এবং দীপার মেয়ের চরিত্রে চিত্রিতা হালদার অভিনয় করুক, কমেন্ট করে জানাও।